আসসালামু আলাইকুম, welcome to Smart Teleworld. আজকে সিক্সটিন প্রো ম্যাক্সের উপর একটা অফার দিব, ধামাকা অফার। আশা করি বাংলাদেশের মধ্যে কেউ এরকম অফার দেয় নাই, মানে সবচেয়ে কম রেটে আজকে প্রোডাক্ট দিব। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, একটা একটা করে আমি বলতেছি এবং কনফিগারেশন, কোনটা ব্যাটারি হেলথ এবং ওয়ারেন্টি কেমন আছে সব কিছু আপনারা জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। তো আমরা ডেজার্ট টাইটেনিয়াম দেখে শুরু করি। হ্যাঁ, এটা হচ্ছে desert titanium, fully brand new condition, not a single scratch, মানে একটা স্ক্র্যাচও নাই। এটা যদি আমি ব্যাটারি হেলথটা একটু দেখাই, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হেলথ হইলো আপনার হান্ড্রেড, ব্যাটারি হেলথ হান্ড্রেড, একশো তেরো বার চার্জিং টাইম, মে মাস পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে। হ্যাঁ, মে মাস পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে, full fresh condition with full box, সাথে অরিজিনাল ক্যাবেলটাও পেয়ে যাবেন। ডেজার্ট টাইটেনিয়ামের দুইশো ছাপ্পান্ন জিবি একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকা, hundred percent battery health, U S variant ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। মানে এটা শুধুমাত্র অফার প্রাইস। হ্যাঁ, এরপরে আমরা ব্ল্যাক টাইটেনিয়ামে চলে আসি। হ্যাঁ, ব্ল্যাক টাইটেনিয়াম দুইশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে মাত্র দুই মাস ইউজ। হ্যাঁ, মাত্র দুই মাস ইউজ। এটা হচ্ছে একশো দশ বার চার্জিং টাইম, জুলাই পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে, hundred percent battery health, full fresh condition, black titanium, ব্ল্যাকটা আসলেই জোস। এটা হচ্ছে প্রাইস এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় আপনারা ব্ল্যাক টাইটেনিয়াম পেয়ে যাবেন। আমি আরও পাঁচশো ডিসকাউন্ট করে দিছি, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় sixteen pro max, hundred percent battery with full box, দশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আমার মনে হয় না বাংলাদেশে কেউ এত ভালো প্রাইজে দিতে পারবে, অফার প্রাইস শুধুমাত্র। এটা হচ্ছে হোয়াইট টাইটেনিয়াম, হ্যাঁ, এটাও ইউএস ভেরিয়েন্ট, এটাও ইউএস ভেরিয়েন্ট, এটাও হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি, এটাও ফুল ফ্রেশ কন্ডিশন, এটাও ব্যাটারি হেলথ হান্ড্রেড থাকবে মেবি। আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একশো আটান্ন আটানব্বই বার চার্জিং টাইম। হ্যাঁ, একশো আটানব্বই বার চার্জিং টাইম, মার্চ পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটাও full fresh condition with full box, white titanium, U S variant. এটার প্রাইস হচ্ছে এক লক্ষ আঠাইশ হাজার টাকা। হ্যাঁ, হোয়াইট টাইটেনিয়াম এবং ডেজার্ট টাইটেনিয়াম এক লক্ষ আঠাইশ হাজার করে, আর এটা হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। হুম, তো এই ডিভাইসগুলো নিতে হলে আমাদের শপের লোকেশনটি হচ্ছে Bashundhara city, Bashundhara city basement two, shop number অষ্টআশি রে। আমাদের যে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ক্যাপশনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করে এই ডিভাইসগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং শপে এসে দেখে শুনে নিতে পারবেন। প্রত্যেকটা ডিভাইসের সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং দুই বছরের আমাদের সার্ভিস ওয়ারেন্টি থাকছে এবং অফিসিয়াল ওয়ারেন্টি তো আপনারা পাশাপাশি পাচ্ছেনই। তো ডিভাইসগুলো নিতে হলে অফার প্রাইস, যেহেতু অফার দিছি, আশা করি ইনশাল্লাহ থাকবে না। যারা বুক করতে চান চাইলে কুরিয়ারের মাধ্যমে নিলে সেক্ষেত্রে দুই হাজার দুই হাজার পঞ্চাশ টাকা আপনি বিকাশ করবেন, বাকি টাকা কন্ডিশনে দিয়ে সেট তুলে নিতে পারবেন। আর চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এরকম অফার পেতে আমাদের পেজটি ফলো করে দিবেন এবং টিকটকে দেখতে থাকলে টিকটক এবং ইউটিউবে দেখলে আপনারা অবশ্যই ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, অফার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।